শুভেচ্ছা, আশা করি ভালো আছেন। সকালবেলা বের হচ্ছি আমার এই পাকিস্তানি cd80 সামনের রিংটা চেঞ্জ করার জন্য। অনেক দিন ধরেই করব করব করে হচ্ছিল না। এটা অরিজিনাল অ্যাটলাস পাকিস্তানের রিং, অনেক আগে সংগ্রহ করছিলাম। বর্তমানে রিংয়ের অবস্থাটা একটু দেখাই। বেসিক্যালি এই জায়গাটাতে সমস্যা বেশি, জং ধরে একবারে ক্ষয় হয়ে গেছে, যখন তখন চাকা লিক হয়ে যেতে পারে। ওভারঅল সব কিছুতেই জং, ভালোই জং পড়ছে। একটু জং পড়ার যথেষ্ট কারণ আছে, যখন কাদার রাস্তায় চালাইছি কিংবা বৃষ্টিতে ভিজে ছিল, ঠিক মতো পরিষ্কার করি নাই, এই কারণে জং পড়ছে আসলে। দেখি এখন 10 নম্বরের দিকে যাচ্ছি, রিংটা চেঞ্জ করা যায় কিনা। ধন্যবাদ সকলকে।